সারাদিন আমরা কত কর্ম করে বেড়াচ্ছি, তার মধ্যে কটা পাপ কিংবা কটা পুণ্য তার কোনো হিসাব কিন্তু আমরা রাখি না, তাই তো? সুতরাং আমাদের কটা পাপ কর্ম রয়েছে, কটা পুণ্য কর্ম রয়েছে আমরা জানি না। কিন্তু অক্ষয় তৃতীয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ সর্বশ্রেষ্ঠ যদি কোনো তিথি থাকে সেটি হচ্ছে এই অক্ষয় তৃতীয়ার তিথি। এই তিথিতে যদি আমরা ভুলবশত কোনো কর্ম করে ফেলি, আমাদের দ্বারা যদি কোনো খারাপ কর্ম হয়ে যায়, তাহলে কিন্তু তার মাসুল সারাটা জীবন ধরে আমাদের দিয়ে চলে যেতে হবে। ভুল মানুষ মাত্রই হয়, কিন্তু সেই ভুলের মাসুল যদি আমাদের সারা জীবন ধরে দিতে হয় তাহলে কেমন লাগে? নিশ্চয়ই ভালো লাগবে না। সুতরাং অক্ষয় তৃতীয়া এমন একটি তিথি, এই দিনে আমরা যে কর্ম করি না কেন সেটি সারা জীবনের জন্য অক্ষয় হয়ে থাকে। সুতরাং এই দিন যদি আমাদের দ্বারা কোনো ভুল কর্ম হয়ে যায় তাহলে কিন্তু তার মাসুল আমাদের সারা জীবন ধরে বয়ে বেড়াতে হবে। তাই অক্ষয় তৃতীয়াতে কি কি করবেন না, কি কি করবেন সেই বিষয়ে আজকে আলোচনা করব, যাতে করে আমরা এমন কোনো ভুল না করি যার জন্য সারাটা জীবন আমাদের কষ্ট, দুঃখ, দারিদ্রতা এই সকল কিছু ভোগ করতে হয়। তো সেগুলো কি কি চলুন দেখে নেওয়া যাক।
অক্ষয় কথার অর্থ যার কখনো ক্ষয় হয় না। সুতরাং এই দিন করা আমাদের প্রতিটি কাজ জন্ম জন্মান্তরের জন্য আমাদের জীবনে বয়ে নিয়ে চলতে হবে। সেই কর্ম আমাদের পিছু ছাড়বে না, কারণ সেটি অক্ষয় হয়ে থাকবে। আর আমরা কম বেশি সকলেই জানি অক্ষয় তৃতীয়ায় দানের বিশেষ গুরুত্ব রয়েছে। আর সেটা যদি স্বর্ণ দান হয়, অর্থাৎ সোনার দান হয়, তাহলে তো কোনো কথাই হবে না। কিন্তু সকলের পক্ষে সম্ভব নয় সোনা দান করা, কারণ কারোর হয়তো অর্থ আছে কিন্তু ইচ্ছা থাকে না, আবার কারোর ইচ্ছা আছে অর্থ থাকে না, আবার কারোর দুটোই আছে কিন্তু সোনার যা দাম বেড়েছে সেভাবে এটা অন্য কোনো কাজে অর্থাৎ অন্য কোনো দানে দিলে তাহলে সেটা অনেক মানুষের উপকারে লাগবে। সুতরাং সোনা বাদেও অনেক কিছুই কিন্তু দান করা যায় এই অক্ষয় তৃতীয়ার দিনে, এবং সেই দানের পুণ্যফল সোনা দানের চেয়েও বেশি। এছাড়া এই দিন আমরা কি কি করব এবং কি কি করব না সেই সম্পর্কে জানা যাক। সনাতন হিন্দু ধর্মে অক্ষয় তৃতীয়ার বিশেষ মাহাত্ম্য রয়েছে। সকল তিথির মধ্যে সর্বশ্রেষ্ঠ বলে উল্লেখ রয়েছে এই অক্ষয় তৃতীয়ার তিথি। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি হল অক্ষয় তৃতীয়া। এই দিন বিশেষ করে লক্ষ্মী গণেশ পূজা করা হয়, কিন্তু অনেকেই জানে না এই দিন ভগবান শ্রী বিষ্ণু ও ধনদেবতা কুবেরেরও পুজো করা হয়। সর্বপ্রথম বলি, এই দিন কি কি করলে আপনার জীবন থেকে দুঃখ, দারিদ্রতা, অশান্তি, রোগ, জ্বালা, ব্যাধি এই সকল কিছু দূর হবে। তার সঙ্গে আপনি জীবনে একটি উন্নতি তো করবেন, কিন্তু তার সঙ্গে একটি এমন মনোভাব নিয়ে চলবেন যার দ্বারা আপনি সর্বদা পজিটিভ ফিল করবেন। এছাড়া আপনার জীবনে সর্বদা ঈশ্বরের আশীর্বাদ থাকবে এবং আপনি অনেক পুণ্য অর্জন করবেন। তো চলুন দেখে নেওয়া যাক সেইগুলো। সর্বপ্রথম হচ্ছে শ্রী বিষ্ণুকে বা বাড়িতে থাকা শ্রীকৃষ্ণ গোপালকে ছাতু, তার সঙ্গে কাটিং মিশ্রি যেগুলো হয় সেই মিশ্রি, জল ও পাঁচটি তুলসী পাতা দিয়ে অর্পণ করুন। তবে খেয়াল রাখবেন সেই ছাতুটিকে মেখে দেবেন, মেখে দিয়ে তারপর তার মধ্যে তুলসী পাতাটা অবশ্যই অর্পণ করবেন। এতে শ্রী বিষ্ণু আপনার সকল দুঃখ, দারিদ্রতা, রোগ, জ্বালা, ব্যাধি সকল কিছু নিবারণ করবেন। তার সঙ্গে আপনাকে একটি আধ্যাত্মিক চেতনা দেবেন যার দ্বারা আপনি সর্বদা পজিটিভ ফিল করবেন। এরপর আসছি আরেকটি উপায় নিয়ে। এটি হলো একটি পাত্রে জল নিয়ে তাতে কেশর দিয়ে তার মধ্যে পাঁচটি কড়ি রাতে ভিজিয়ে রাখুন। অক্ষয় তৃতীয়ার দিন সেই পাত্র থেকে কড়িগুলোকে বের করে একটি হলুদ কাপড়ে রাখুন এবং তার মধ্যে একটি রূপোর টাকা দিয়ে ওম শ্রী শ্রী মহালক্ষ্মী আয়ে নমঃ ও ওম নমো ভগবতে বাসুদেবায় এইটি অর্থাৎ এই মন্ত্র দুটি একুশ বার করে জপ করুন। তারপর আপনার কর্মস্থানে বা আপনার বাড়ির দোকানে যেখানে আপনি অর্থ রাখেন সেই স্থানে প্রতি বছর নিরন্তর এই জিনিসটি রেখে দিন এবং দেখবেন এতে অর্থের বৃদ্ধি পায়। তিন নম্বর হচ্ছে কোনো গরিব, দরিদ্র, অসহায় ব্যক্তিকে অক্ষয় তৃতীয়ার দিন আটা, চিনি, সাদা কাপড় আপনার সামর্থ্য অনুযায়ী দান করুন, এতে অক্ষয় পুণ্য প্রাপ্তি ঘটে। চার নম্বর, আমরা বহুকাল থেকেই দেখে আসছি বাড়িতে কোনো সদস্যর জামা কাপড় একটু ছিঁড়ে গেলে সেটি ন্যাতা করে দেওয়া হয়, কিন্তু দরিদ্র মানুষ সেটিকেই সেলাই করে পরে থাকে, কিন্তু এতে সে তার দরিদ্রতা আরও বাড়িতে বয়ে নিয়ে আসে। কখনোই কোনো ফুটো কিংবা ছেঁড়া জামা কাপড় পরা উচিত নয়, বিশেষ করে এই অক্ষয় তৃতীয়ার দিন। এতে দারিদ্রতা বাড়ে এবং সে আপনার পিছু ছাড়বে না। সুতরাং এই দিন অবশ্যই নিজেরা পরিষ্কার পরিচ্ছন্ন জামা পরুন। সে নতুন জামা না পরতে পারেন কিন্তু ছেঁড়া ফাটা পরবেন না। এই দিন আপনারা সোনা রূপো কিনতে পারলে ভালো, আর যদি কিনতে না পারেন তামা পিতলও কিনতে পারেন। আর সেটাও যদি না পারেন এই দিন শ্রীযন্ত্র কিনলে খুবই শুভ। লাল কাপড়ে এগারোটা কড়ি ও এগারোটা নাভিশঙ্খ একসাথে রেখে তার মধ্যে আতপ চাল, সামান্য গোলাপ ফুল ছিটিয়ে ওম শ্রী শ্রী মহালক্ষ্মী আয়ে নমঃ মন্ত্রটি একশো আট বার বলে আপনার ঘরের কিংবা কাজের স্থানের দরজার মাথায় টাঙিয়ে দিন। তবে খেয়াল রাখবেন সেটি যেন ভিতর দিকে হয়, অর্থাৎ বাইরের দিকে টাঙাতে হবে না, সেটা আপনার দোকান বা বাড়ির ভিতর দিকে টাঙাতে হবে। আমাদের জীবনে আমরা যে সুখ ভোগ করে থাকি তার পিছনে ভগবানের আশীর্বাদ থাকে, সেখানে কোনো সন্দেহ নেই। তবে প্রিয় বন্ধুরা, আপনারা কি জানেন আরো একজনের হাত থাকে যে আমাদের সুখ কিংবা দুঃখ প্রদান করে থাকে, সে বা তারা হচ্ছে আমাদের পিতৃপুরুষ। হ্যাঁ বন্ধুরা, আমাদের পিতৃপুরুষরা যদি ভালো থাকে কিংবা সন্তুষ্ট থাকে তাহলে আমরা আমাদের জীবনে সুখ শান্তি এই সকল কিছু পেয়ে থাকি। আর যদি তারা কষ্টে থাকে তাহলে আমাদের জীবনে কখনো সুখ শান্তি থাকে না। সুতরাং এই অক্ষয় তৃতীয়া এমন একটি দিন যেই দিনে আপনি আপনার পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করলে কিংবা তাদের নামে শ্রাদ্ধ করলে কিংবা কোনো ব্রাহ্মণকে ছাতা, ছাতু, পাদুকা মানে চটি যেটা হয়, ফল, মিষ্টি, হাত পাখা, মিশ্রি, ধুতি, পাঞ্জাবি, জল যে কোনো মন্দিরে কিংবা চেনা পরিচিত কোনো যদি ব্রাহ্মণ থাকে তাকে দান করুন। তিনটি বছর করবেন এই কাজ। এর ফলে আপনার পরিবারে থাকা পিতৃদোষ, যে পিতৃপুরুষের একটা যে দৃষ্টি থাকে খারাপ, সেই দৃষ্টিও কিন্তু কেটে যাবে এবং আপনার সংসারে সুখ শান্তি সমৃদ্ধি সকল কিছু ফিরে আসবে। ধার্মিক মান্যতা অনুযায়ী অক্ষয় তৃতীয়ার দিন ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী দেবীকে একসাথে পুজো করা হয়। তাই ভোগ নিবেদনের সময় খেয়াল রাখতে হবে যাতে শ্রী বিষ্ণুর ভোগে তুলসী পাতা থাকে এবং মা লক্ষ্মীর ভোগে তুলসী পাতা যেন না থাকে। আপনি এইদিকে অবশ্যই নজর রাখবেন, কারণ মা লক্ষ্মীর পাতে যদি তুলসী পাতা পড়ে তাহলে কিন্তু মা এতে ক্রুদ্ধ হন এবং আপনার জীবনে দারিদ্রতা নেমে আসে। শাস্ত্রে রয়েছে অতিথি দেব ভব, অতিথি আসা মানে স্বয়ং নারায়ণ আসা। সুতরাং এই দিন আপনার গৃহে যদি কোনো অতিথি কিংবা ভিখারি বা কোনো পশু পাখি আসে তাদের সেবা করুন, দান করুন, ভোজনের ব্যবস্থা করে দিন, কারণ কাউকে গৃহস্থের বাড়ি থেকে খালি মুখে পাঠাতে নেই। সামান্য জল হলেও তাকে খেতে দিন, সে মানুষ হোক কিংবা পশু।
অপমান। অক্ষয় তৃতীয়ার দিন যদি আপনি কাউকে অপমান করেন, সেটা মজার ভঙ্গিতে করেন কিংবা প্রকৃতভাবেই করেন, সেটা আপনার জীবনে অশান্তি, দারিদ্রতা, সমস্যা ডেকে আনবেই। জীবনে আমরা যখন কাউকে কিছু ভালো করতে পারি না, তখন তাকে খারাপ বলারও আমাদের কোনো অধিকার নেই। সুতরাং এই দিন কোনো রকম বাজেভাবে কাউকে মনে আঘাত করবেন না, এতে আপনার জীবন তছনছ হয়ে যেতে পারে। কোনো গরিব হোক কিংবা ধনী, সকলেরই নিজস্ব মান সম্মান এই বোধটা আছে, আপনারও আছে, আমারও আছে। সুতরাং কেউই চাইবে না তাকে অপমান করা হোক। তাই কাউকে কখনো অপমান করবেন না, সকলকে সম্মান করার চেষ্টা করুন, এতে আপনিও একদিন সম্মান পাবেন। কাউকে অপমান করলে একদিন হলেও আপনিও কারোর কাছে অপমানিত হবেন। এরপর আসছি মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, মদ, মদিরা, নেশাদ্রব্য, তারপর কুবিচার, কুবাক্য, কুদৃষ্টি, পরনিন্দা, পরচর্চা, মারপিট, ঝগড়াঝাটি, চুরি, চামারি, হিংসা, এই সকল কিছু কিন্তু ক্ষয়ের কারণ। আপনার ধন সম্পত্তির ক্ষয় তো হবেই, তার সঙ্গে আপনার মানসিক, আপনার আত্মারও ক্ষয় হবে। তাই এই দিন ভুলেও এই কাজগুলো করবেন না। এর সঙ্গে আপনি কিন্তু সারাটা জীবন এই কাজগুলো থেকে যদি বঞ্চিত থাকেন, দেখবেন আপনার জীবনে পরিবর্তন আসবেই। অক্ষয় তৃতীয়ার দিন কোনো জায়গায় নোংরা রাখবেন না, না বিশেষ করে রান্নাঘরে, পুজোর ঘরে, পয়সার লকারে, যেখানে আপনার ঈশান কোণ আছে, উত্তর দিকে, দরজা, জানলা, খাটের নিচে, সিঁড়ির তলায়, এইসব জায়গা সর্বদা পরিষ্কার রাখবেন। এটা তো আমরা সকলেই জানি, নোংরা জায়গা মা লক্ষ্মী কখনো থাকেন না। আর আপনি যদি পরিষ্কার না রাখেন, মা লক্ষ্মী আপনার ঘরে কখনোই প্রবেশ করবে না। অক্ষয় তৃতীয়ার দিন অনেকেই সোনা, রূপা, তামা, পিতল এসব কিনে থাকেন, কিন্তু এই সকল কিছু কিনতে পারেন চাই না পারেন, এমন কিছু কিনবেন না যাতে আপনার জীবনে দুঃখ দারিদ্রতা নেমে আসে। যেমন প্লাস্টিক, স্টিল জাতীয় জিনিস কখনোই এই দিনে কিনবেন না। এই দুটো ধাতুর প্রভাবে আপনার জীবনে রাহুর দোষ লেগে যায়। কারোর থেকে ধার করবেন না এদিন এবং কারোকে ধার দেবেন না এদিন। দান করুন, কিন্তু কারোর দান নেবেন না। এতে মা লক্ষ্মী আপনার ঘর থেকে অন্য ঘরে চলে যায়, এতে আর্থিক সংকটের সম্মুখীনও হতে হয়। এই দিন ঘরে চাল, নুন, চিনি, জল যেন খালি না থাকে। সর্বদা এসব জায়গা, অর্থাৎ চাল যেখানে রাখেন দেখে নেবেন, নুন কোথায় রাখেন দেখে নেবেন, তারপর সেসব জায়গা ভর্তি করে রাখুন। এই দিন বাড়ির কোনো জিনিস বিক্রি করবেন না, কিংবা আপনি কোনো জায়গায় ফেলেও দেবেন না। আপনি কিনতে পারেন, কিন্তু এমন কোনো জিনিস যে অনেকদিন ধরে রয়েছে সেটা আপনি হট করে সেদিনকে বিক্রি করে দিলেন কিংবা বাড়ি থেকে ফেলে দিলেন, এমন কিছু কিন্তু করবেন না। এই দিন নখ, চুল, দাড়ি কাটা, বাথরুম পরিষ্কার করা মোটেই উচিত নয়। এই দিন নতুন কোনো গাছ লাগানো উচিত নয়।
বাড়ির কোনো জায়গায় অন্ধকার রাখা উচিত নয়। পারলে প্রদীপ কিংবা মোমবাতি জ্বালাতে পারেন এই দিন। এই দিন যেন আপনার গৃহ উজ্জ্বল থাকে, পরিষ্কার থাকে এবং এই দিন অবশ্যই নাম জপ করুন ভগবানের, শ্রী বিষ্ণু, শ্রী নারায়ণ, শ্রীকৃষ্ণ, আপনার যাকে ভালো লাগে, আপনার ইষ্ট দেবতা যেই হোক না কেন, আপনার গুরু মন্ত্র আপনি জপ করতে পারেন, ভালো ভালো কথা শুনতে পারেন। আর এই দিন অবশ্যই জল দানটা করুন। সোনা দান করেন চাই না করেন সেটা বড় কথা না, কিন্তু জল অবশ্যই দান করার চেষ্টা করুন, কারণ জলই জীবন, এটা তো আপনারা সকলেই জানেন। বৈশাখ মাসে জলের থেকে বড় দান আর কিছু হতে পারে না। আর অবশ্যই গঙ্গা স্নান করুন, নদীতেও করতে পারেন, কিন্তু ভোরবেলা করবেন, এতে কিন্তু অনেক পুণ্য সঞ্চয় হয়। আর বৈশাখ মাসে তো বিশেষ করে এই বৈশাখ মাস জুড়ে আপনি শুধুমাত্র শ্রীহরির নাম করুন। শুধু বৈশাখ মাস কেন, আপনি যখনই যেরাম অবস্থায় রয়েছেন প্রতিদিন প্রতিনিয়ত ঈশ্বরের নাম জপ করুন, দেখবেন আপনার মধ্যে কত কি পরিবর্তন হচ্ছে।
তো বন্ধুরা, দেখে নিলেন যে কি কি কর্ম করা উচিত আর কি কি কর্ম করা উচিত না। তাহলে আপনারা এগুলো মানছেন তো? আর যদি না মানেন তাহলে কিন্তু বলাটাই বৃথা হবে। তবে আমি একটা কথা অবশ্যই মানি, আমরা কিভাবে সুখ অর্জন করতে পারবো কিংবা কোনটা করলে আমার গ্রহদোষ কাটবে, আমার দারিদ্রতা কাটবে, এইগুলোর থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের কর্ম। আমরা যদি ধর্মকে নিয়ে চলি তাহলেই কিন্তু আমরা সঠিক কর্ম করতে পারবো। আর যারা ওপরে ওপরে ধর্ম দেখায় না, যে আমি পুজো করছি, অর্চনা করছি, এটি কিন্তু আসলে সে ধার্মিক নয়। ধর্মকে গ্রহণ করা অর্থাৎ ভগবানের প্রতিটি কথার মান রাখা, ভগবান কি বলছেন, আর সেগুলো অবশ্যই আমরা গীতা পড়লে জানবো যে কি কি কর্ম করা উচিত, কি কি কর্ম করা উচিত নয়। এর থেকেও বেশি আমাদের আন্তরিক যে আত্মা রয়েছে, আমাদের অন্তরের মধ্যে যে আত্মা রয়েছে, সে কি চায়, সে কি আপনাকে কখনো খারাপ কর্ম করাতে পারে? কখনোই না। তাই অবশ্যই ভিতরের আত্মাকে চেনার চেষ্টা করুন, কারণ সেই আত্মাই একমাত্র পারে পরমাত্মার সাথে সংযোগ স্থাপন করতে। তো চলুন এখানেই আমি বিদায় নিচ্ছি, আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আমার চ্যানেলে আরো ভিডিও আছে যেগুলো আপনারা দেখলে অনেক কিছু জানতে পারবেন, সেগুলো দেখতে থাকুন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কি বিষয়ে জানতে ইচ্ছা, সেই বিষয় নিয়ে অবশ্যই আমি আসবো আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন, ভালোবেসে বলতে থাকুন হরে কৃষ্ণ, রাধে রাধে।